দিনের ওই একঘেয়েমি চিকেনের ঝোল, চিলি চিকেনের বাদে আজকে একটা ঘরোয়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপিটার নাম হচ্ছে গন্ধরাজ চিকেন, আর একেবারেই কিন্তু ঘরোয়া স্টাইল, মানে ঘরোয়া উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারো আর কি গন্ধরাজ চিকেন, এক্সট্রা কিছু জিনিস ছাড়াই। তো চলো রান্নাটা শুরু করা যাক আর কি। তো এখানটায় হচ্ছে আমি নিয়ে নিয়েছি চিকেন, ভালো করে পরিষ্কার করে ধুয়ে রান্নাটা শুরু করা যাক। তো এখানে চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে পেস্টটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে আছে হচ্ছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। তো সেটাকে আমি এখানে এক চামচ মতো দিয়ে দেবো, জাস্ট এটা ম্যারিনেশন হবে আর কি। তো এক চামচের মতো ওই মশলাটা আর কি, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, এটা হচ্ছে গ্রেভিতে লাগবে সেই কারণে। সাথে যাবে হলুদ পরিমাণ মতো, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। ম্যারিনেশনটাকে তোমরা টক দই দিয়েও ম্যারিনেশন করে রাখতে পারো। সো আমার কাছে যেহেতু নেই, তোমাদেরকেই বললাম একদম ঘরোয়া উপায়ে গন্ধরাজ চিকেন করে দেখাবো, তো সে কারণে ম্যারিনেশনের জন্য আমি দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। তোমরা রিফাইন তেলেও ম্যারিনেশনটা করতে পারো। আর এটার ম্যারিনেশনের স্পেশাল যে আইটেমটা সেটা হচ্ছে গন্ধরাজ লেবু। তো চলো এটাও কিছুটা দিতে হবে। দেখতেই পাচ্ছি গন্ধরাজ লেবু আর একটা গ্রেটারটা দিয়ে একদম জাস্ট এই গন্ধরাজ লেবুর যে উপরে যে গ্রিন অংশটা সেটা একটু গ্রেট করে নেবো। ভেতরে যে সাদাটা সেটা যেন না যায়, জাস্ট হালকা হাতে গ্রিন অংশটা আমি একটু গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছি যে সবুজ অংশটা, তো এটা জাস্ট এখানে দিয়ে দেবো। তো এই যে দেখতেই পাচ্ছ, আর এই যে এই জিনিসটা আর কি, এই সাদা অংশটা কিন্তু যাবে না, তাহলে কিন্তু জিনিসটা তেতো হয়ে যাওয়ার চান্স থাকে। জাস্ট এই উপরের অংশটা হালকা করে আমি গ্রেট করে নিয়েছি। তো চলো এবার চিকেনটাকে ভালো করে ম্যারিনেশন করে আধ ঘন্টা রেখে দেওয়া যাক। ঢাকা দিয়ে আধ ঘন্টা ম্যারিনেশন করা থাক। তেলটা বসিয়ে দিয়েছি, তো তোমরা রিফাইন তেলেও করতে পারো, কিন্তু আমি সর্ষের তেলেই করছি আর কি। আর তোমরা আলু স্কিপ করতে পারো, আর যেহেতু আমরা বাঙালি তো রান্নায় তো আলু is must. তো এখানে হচ্ছে তোমার এই যে দেখতেই পাচ্ছ আলুগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তেলটা গরম হলে আলুগুলোকে ভেজে নেবো। তো ভেজে নিচ্ছি লাল লাল করে। তো এখানে লাল লাল করে আর কি আলু ভাজাগুলো ভেজে নিয়েছি। এবার চলো আলুগুলোকে তুলে নিই। এবার এই তেলের মধ্যেই যাবে হচ্ছে তোমার ফোড়নে গোটা গরম মশলা। এই যে গোটা গরম মশলাগুলো ফোড়নে দিয়ে দেবো। দেবো গোটা গোলমরিচের ফোড়ন দিয়ে এটাকে হালকা করে একটু নাড়াচাড়া করবো যতক্ষণ না গরম মশলার হালকা একটা ফ্লেভার না আসে। তো হালকা একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো এই পেঁয়াজ কুচিগুলো।
এর মধ্যে দেবো হচ্ছে সামান্য নুন, যাতে পেঁয়াজগুলো একটু তাড়াতাড়ি মজে যায় সেই কারণে। তো দিয়ে এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়েই গেছে। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কার, এই পেস্টটা এখানে দিয়ে দেবো। ওই আদা রসুনের আর কাঁচা লঙ্কার যে পেস্টটা, ওটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত। 1 চামচ মতো দিয়ে দেবো তোমার জিরে বাটা। তো এই সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো একদম ঘি মাছে, যতক্ষণ না পর্যন্ত তেল বেরোচ্ছে আর কাঁচা গন্ধটা না যাচ্ছে। একদমই তেলটা বেরিয়ে গেছে মশলার থেকে, মশলাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চিকেনগুলো দিয়ে দেবো এর মধ্যে। এখানে যে ম্যারিনেশন করা চিকেনটা আছে এবার এর মধ্যে দিয়ে দেবো। চলো ঝাপাত করে দিয়ে দেওয়া যাক। এবার দিয়ে ভালো করে চিকেনটাকে ভাজা ভাজা অবধি নাড়াচাড়া করতে হবে আর কি। তো এখন জাস্ট সব মশলাগুলো দিয়ে ভালো করে চিকেনটাকে আর কি কষা করতে হবে ঢাকা চাপা দিয়ে দিয়ে। আর এখনই আমি নুনটাকে পরিমাণ মতো অ্যাড করে দেবো আর কি। তো এখানে পুরো প্রিপারেশনটা আর কি মাখিয়ে নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে জিনিসটাকে কষাতে হবে। তো চলো ও নিজের মতো কষতে থাকুক আর সিমে। তো চলো এবার একটুখানি ঢাকাটা খুলি। তো দেখতেই পাচ্ছি একদম চিকেনের জলটা বেরিয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি আলুগুলো দিয়ে দেবো, রাখা আলুগুলো, সে আলুগুলো দিয়ে দিলাম আর কি। দিয়ে এবার ভালো করে জিনিসটাকে কষিয়ে জাস্ট পরিমাণ মতো জল দেবো। এই রান্নাটাতে কিন্তু খুব বেশি জল হবে না আর কি। দেখতেই পাচ্ছ পুরো চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে, সাথে তেলও বেরিয়ে গেছে। আলুটা দিয়ে 2-3 মিনিট ঢাকা চাপা দিয়ে একটু কষিয়ে নিলাম। তো এবার জাস্ট পরিমাণ মতো একটু গরম জল দেবো। আর রান্নায় কিন্তু অবশ্যই গরম জল is must. তো চলো গরম জলটা দিয়ে নিই আর কি। জলটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে 7-8 মিনিটের জন্য ফুটতে দেবো আর কি। এরপরেই আসবে সেই টুইস্টটা, গন্ধরাজ চিকেনের সেই স্পেশাল ব্যাপারটা আর কি। জিনিসটা আর কি তুলেই ফেলি। এই যে দেখতেই পাচ্ছ পুরো ফাইনাল লুকটা। আর এদিক দিয়ে পুরো তেল ছেড়ে গেছে। তো এই মোমেন্টেই আর কি আমরা আর একটু ঝোলটা শুকাবো, আর এই মোমেন্টেই আমরা নুনটা আর কি দেখে নেবো। আর তোমরা যদি টক দই চিকেনে আর কি দাও তাহলে কিন্তু এই মোমেন্টে একটুখানি অল্প করে চিনিটা দিয়ে দেবে, কারণ যেহেতু লেবু পড়বে একটু টক থাকবে, আর সাথে টক দই একটু টক, আর নুনতে নুন, আর একটু মিষ্টি দিলে পুরো ব্যালেন্সটা আর কি ওই হয়ে যায়। যেহেতু আমি টক দই দিইনি তাই আমি আর চিনি দেবো না। তো আর একটু ঝোলটা শুকিয়ে নিই, আর এই জায়গাটাতে আমরা আর কি নুন মিষ্টিটা চেক করে নেবো আর কি।
তো আমার যেহেতু আর কি গ্রেভিটা একটু শুকাবো, সেখানে একটু ঢাকা দিলাম 2 মিনিটের জন্য, দিয়ে তারপরে ফাইনাল টুইস্টটা আসছে আর কি। আমি আর কি গ্রেভিটা রাখবো। তো এইবারই সেই ফাইনাল টুইস্টটা, সেটা হচ্ছে এখানে লেবুগুলো দিয়ে দিলাম আর কি। এবার এই পাতাগুলো একটু হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দেবো, আর কিন্তু ফোটাবো না, নাহলে কিন্তু জিনিসটা তেতো হয়ে যাবে। দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দেবো দমে, গ্যাস অফ করে, তাহলেই রেডি হয়ে যাবে গন্ধরাজ চিকেন, ঘরোয়া উপায় গন্ধরাজ চিকেন কারি। গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে 10 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো গ্যাস অফ করে। দেখতেই পাচ্ছ এটা জাস্ট দমে হবে, তাহলে রেডি হয়ে যাবে একদম ঘরোয়া উপায় গন্ধরাজ চিকেন কারি। তো এটা হচ্ছে একদম গন্ধরাজ চিকেনের ফাইনাল লুক আর কি। ভাত দিয়ে, রুটি দিয়ে, রুমাল রুটি দিয়ে জাস্ট জমে যাবে ঘরোয়া উপায় গন্ধরাজ চিকেন কারি। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সো চলো, টাটা, বাই।